তরুণ একজন আমরা দেখতে পাই, আমার কাছে সে এখনো বেশ তরুণ। তো ইতিমধ্যেই অসম্ভব ধরনের সামাজিক সেবার কাজ দিলখান করছেন এবং তার সেবার মধ্যে দিয়েই তিনি বিষ্ণুপুরকে, বাঁকুড়াকে মানুষের কাছে তুলে ধরছেন। সেবা কত বড় হতে পারে, সেবা কত নিবিড় হতে পারে, সেবা কিভাবে মানুষের একেবারে অন্ত চাইবো, because time is very short with us, একটু কথা আপনার কাছে শুনে নেব। এই মেলা যে আপনি এলেন, কেমন দেখলেন এই মেলা, আর এই মেলাকে আপনি এই মেলাকে কিভাবে দেখাবেন আপনার ব্লগের মধ্যে দিয়ে? হ্যাঁ, আমরা এখন হ্যাঁ দিল খানকে এসে হ্যাঁ দিল খানকে অনুরোধ করব, তিনি বিশিষ্ট সমাজসেবী দিল খান, বিশিষ্ট ব্লগার মহুয়া চট্টোপাধ্যায়কে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন। স্বাগতম বিষ্ণুপুর মেলা কমিটির পক্ষ থেকে আপনাকে। এই মেলাকে আপনি সার্থকভাবে মানুষের কাছে তুলে ধরবেন। এই মেলার অনেক ইতিবাচক দিক আছে, অনেক নতুন দিক সংযোজিত হয়েছে, আপনি সবগুলি দেখবেন। আমাদের সঙ্গে বসে আছেন আমাদের বিষ্ণুপুর থানার আইসি মহোদয় অতনু বিশ্বাস স্যার। স্যার কি মঞ্চে আসবেন একবার? যদি একবার আসেন, আপনাকে তো জনগণেরও দেখা দরকার, মানে what you are doing behind the curtain. স্রষ্টা মেলার থিম সং রচনা করেছেন আমাদের অতনু সাঁতরা স্যার। অতএব একজন পুলিশ বিভাগীয় অফিসার হয়ে সংস্কৃতির ক্ষেত্রে তার যে নিপাট অবদান থাকছে, বিষ্ণুপুর আপনাকে নত মস্তকে অভিবাদন জানাবে এবং মনে রাখবে যে ওই আমরা এমন একজন পেয়েছিলাম আইসি সাহেব, যিনি এত ব্যস্ততার মধ্যেও বিষ্ণুপুরকে ভালোবেসে একটা সুন্দর লিরিক লিখে গেলেন। আপনাকে স্বাগত, সম্মান জানাই। আচ্ছা, আমরা এখন কথা শুনে নিচ্ছি মহুয়া চট্টোপাধ্যায়ের কাছে।
দিদি আমি বলবো, তারপর বলবো, তাই তো? তো আমরা এখানে দেখতে পাচ্ছি মানে যে যেখানে ছিল সবাই এখানে চলে এসেছে, মানে আমাদেরকে সবাই চিনে তো, চিনে তো, বা thank you. আর দিদিকে, মহুয়াদিকে thank you. আচ্ছা, আমাদের প্রত্যেকে যারা আছে, আমাদের যে বিষ্ণুপুরের মেলা কমিটি, মেলা কমিটির জন্য জোরে একটা হাততালি চাইবো সবারই কাছে। Thank you, thank you S D O sir. আর আমাদের আছে এখানে অতনু সাঁতরা মহাশয়, বিষ্ণুপুর থানার ভারপ্রাপ্ত আইসি, তো ওনার জন্য একটা জোরে হাততালি হোক।
সাথে করে আমাদের যেনারা মানে আরও যারা পুলিশ আধিকারিক আছে, যারা এখানে অনবরত নিজেরা ডিউটি করছে ফ্যামিলি ছেড়ে দিয়ে, এবং ক্যামেরাম্যান যারা আছে, স্টেজ প্রোগ্রামে যারা আছে, লাইটম্যান, প্রত্যেকেই, মানে মেলা কমিটি মানে শুধু মেলা যারা পরিচালনা করছে তারা নয়, মেলাটাকে পরিচালনা করার জন্য সহযোগিতা যারা করছে, ইতিমধ্যে তোমরাও, তোমরা না এলে মেলাটা ঠিক হতো না, মানে মানুষ না থাকলে মেলা হয়। তো তোমাদের নিজেদের জন্য জোরে একটা হাততালি হোক। আর বেশি কিছু বলবো না, সময় খুব কম। তোমরা যারা আছো, অনেকে আমাকে ফোন করেছিল যে মহুয়াদি এলে একটু বলবে, তো আমি মহুয়াদির হাতে মাইক্রোফোনটা দেবো, বলবো তুমি একটু কিছু বলো, এবং মহুয়াদি মেলা ঘুরবে, ওটা নিয়ে ব্লগ বানাবে। মহুয়াদির কাজ যে বাঁকুড়া ভাষাটাকে, আমরা অনেকেই বাঙালি বলে বাঁকুড়া ভাষা মানে আমাদের সাথে কেউ বাংলায় বা হিন্দিতে কথা বললে আমরা সহজেই হিন্দিতে বলি, ইংলিশে বলি, কিন্তু দিদি সেখানে লাখ লাখ মানুষদেরকে বাংলায় মানে হ্যাঁ খাইয়েছিস, আছিস আসেছিস সেভাবে, যেটা আর কি মানে বাস্তব, ওইভাবে যে উনি বিহারে থাকে, তো ওইখানে তো ওইভাবেই কথা বলে, এটাই আমাদের বাঙালির একটা গর্ব। তো দিদির জন্য জোরে একটা হাততালি হোক। দিদিরা তো মাঝে মধ্যে তুমি তোমার মতো করে বলো, কোনো অসুবিধা নেই।
কি গো, কেমন আছো সবাই? হ্যাঁ, বলি জানে যে আমার চুপ করে বসে আছো, মুখে কুলু পাঠিয়ে, আর আমি একা মুখে যাবো নাকি? হ্যাঁ, বাবা বাবা ভালো পাইছো, এইটাই তোমাদের বিষ্ণুপুর। আমি দেখলাম দিলখান ভাই তখন থেকে বলছে তিনটি মেয়ে হাত তালি দিল, বাকিরা তো হাত পকেটের ভিতর ঢুকিয়ে দিয়ে বসে আছে। এইটাই আমাদের বিষ্ণুপুর। কি জোরে হাত তালি দিবে তো? তবে বলি ঘরে কি পিঠা খেয়ে আসো না নাকি? কটা বাজে গো? হ্যাঁ, প্রথমে তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বলি তোমাদের ভালোবাসার জন্য আজকে আমি এইরকম একটা মঞ্চ পেয়েছি, শুধুমাত্র তোমাদের ভালোবাসার জন্য। আর তারপরে বিষ্ণুপুর মেলা কমিটি, এসডিএম, আইসি স্যার সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আমাকে এখানে আমন্ত্রণ জানিয়েছেন তারা। না এলে ভাই সত্যি জানতে পারতাম না বিষ্ণুপুরে এত বড় মেলা হয়। এ যখনই আমাকে ফোন করেছে আমি আজকে একবারে ভোর চারটার সময় চলে এসেছি, জানো, ভোর চারটে ট্রেনে চেপে করে এসেছি। বলি বাবা রে, আমার বাপের ঘরে এখানে মেলা না এলে হয় বলো দেখি, কি বিরাট মেলা গো। হ্যাঁ, মানে দেখে দেখে শেষ করতে পারছি না, আবার আমি যাই করে বাকিটা ধরবো, বাকিটা দেখবো। বলি এইদিকে মানুষগুলো কি শুধু ফোন নিয়ে দাঁড়িয়ে থাকবে নাকি একটু করে গলার আওয়াজটা বার করবে? ভাবছে দিদি বোধহয় এখনই পিঠা চেয়ে বসবে। হ্যাঁ, দিদি আমাদের হ্যাংলা দিদি তো, ছাঁদা মেরে নিয়ে যাবো ভাই, যদি দাও। ঘর যাওয়ার আগে পিঠা দুটি করে দিবে, আমি ঘর যেয়ে নিয়ে যাবো, বুঝেছ? হ্যাঁ দেখো, এই ট্রেনে আসতে আসতে জানলে একজন ভদ্রমহিলার সঙ্গে পরিচয় হয়েছে। দিয়ে যখন শুনেছে যে আমি ভিডিও করি, বলছে হ্যাঁ দিদি, বলি আপনাদিকে এত মানুষ কত কি লিখে এত নেগেটিভ কমেন্ট করে, তা বলে আপনাদের সমস্যা হয় না? হ্যাঁ, আপনাদের মন খারাপ হয় না? আমি বলি দেখো, মন খারাপ হয়েছিল, সমস্যা হয়েছিল বলে এক বছর আমি কাজ করা ছেড়ে দিয়েছিলাম, জানলে? দিয়ে আমার বর একটা বিরাট টোটকা দিয়েছে, এই যে বিরাট টোটকা আজকে আমি তোমাদেরকে বলে যাচ্ছি। এই যে তোমরা একবারে নিস্তেজ হয়ে আছো না, শুনলে পরে দেখবে তোমরা একবারে উত্তেজিত হয়ে গেছো। আমার বর কি বলেছিল বলো দেখি? বলছে যে আরে জীবনের সমস্যাগুলোকে না ট্রাফিক লাইটের লাল বাতির মতো মনে করবে, জানলে? লাল বাতিটা কি কিছুক্ষণ জ্বলার পরে দেখবে সবুজ বাতি জ্বলবে কি জ্বলবে। ঠিক সেরকম জীবনের সমস্যা যখন তোমার এসেছে, সেইগুলো একদিন ঠিক পালিয়ে যাবে, সমাধান ঠিক হবে, সফলতা ঠিক আসবে। কিন্তু জীবনে যখন তোমার সমস্যা আসবে, তুমি ধৈর্যটা ধরে রাখবে, তুমি সহনশীলতাটা বাড়াবে আর শান্ত হয়ে থাকবে। যখন সমস্যা আসবে তখন এটা মনে করো না যে দূর আমার দ্বারা কিছু হবে নাই, আমি বোধহয় এইটা করতে পারবো, এইটা ভেবে পরে ছেড়ে দাও না, তাইলে পরে দেখবে যে তুমি সফল হবেই হবে। আর আজকে আমি দেখো সেই কথাটা শুনে পরে কানে তুলো গুঁজে যে যা বলছে বলুক না, আমি আমার বাঁকুড়ার ভাষায় কথা বলবোই বলবো। কম মানুষ আমাদের বাঁকুড়ার ভাষাকে নিয়ে পরে ব্যঙ্গ টোন টিটকারি করে, বলো দেখি? হ্যাঁ, আমি সেইগুলো তুড়ি মেরে উড়িয়ে দিয়েছি। আজকে দেখো এইরকম একটা মঞ্চ আমি পেলাম, তো আজকে আমি মানে বুক বাজিয়ে বলতে পারবো যে সত্যি আমি একজন সফল মানুষ, শুধুমাত্র তোমাদের ভালোবাসার জন্য, আর আমার পরিশ্রম তো আছেই আছে। তাই তোমাদের সবাইকে বলবো, যত ইয়াং জেনারেশন আছো সবাই তোমরা এখন কি করছো, খুব ফ্রাস্ট্রেশনে চলে যাচ্ছ, ডিপ্রেশনে চলে যাচ্ছ যে আমাকে দিয়ে কিছু হবে না, আমি বোধহয় করতে পারবো। লাড়বো কথাটি কইও না, আর একবার না পারলে দেখো শতবার করে করে দেখো, সফল হবেই হবে, বুঝতে পারছো? দেখবো না, দেখবো না, হ্যাঁ চলো আমরা মেলা দেখতে যাবো, পুরো মেলাটা দেখবো, বুঝেছো? তোমরা সবাই থাকবে কিন্তু।
Check.
চলো।